জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন তো জিমেল অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন করা আছে, এখন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিভাবে বের করবেন বা দেখবেন? জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করার জন্য বা দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনার ফোনে প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে আসার পর উপরের দিকে দেখুন জিমেলের লোগো আছে, সেখানে ক্লিক করতে হবে। জিমেলের লোগোর উপর ক্লিক করার পর এখানে দেখুন ম্যানেজ your Google account বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এখানে দেখুন প্রথমে হোম, তারপর পার্সোনাল ইনফো, এরপর ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপর সিকিউরিটি। এখন আপনাকে সিকিউরিটির উপর ক্লিক করতে হবে। সিকিউরিটির উপর ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করার পর এখানে দেখুন এই জিমেল দিয়ে যতগুলো আইডি খুলেছিলেন সেই সমস্ত আইডির পাসওয়ার্ডগুলো কিন্তু এখানে সেভ করা আছে। তো আমি এখন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখব, সেজন্য এখানে দেখুন google.com বলে একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনার ফোনে লক চাইবে, সেই লকটা আপনাকে দিতে হবে। লকটা দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন প্রথমে জিমেল অ্যাকাউন্টের ইউজার আইডি, তারপর নিচে দেখুন পাসওয়ার্ড, আর পাসওয়ার্ডের ডান পাশে মানুষের চোখের মতো আইকন আছে, সেখানে ক্লিক করলে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।